আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা অনেক সময় আমাদের TikTok অ্যাকাউন্ট খোলার জন্য অনেকজনের কাছে যাই, কিন্তু তারা প্রফেশনালভাবে TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয় না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে আপনার TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং TikTok অ্যাকাউন্ট একটা খুলবেন। এই TikTok অ্যাকাউন্ট খোলার দ্বারাতে আপনারা দেখবেন TikTok অ্যাকাউন্টটা প্রচুর পরিমাণে গ্রো করবে এবং অনেক ফ্যান ফলোয়ার হবে এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ হবে। কেমন? তাহলে আজকের এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আমি এখন TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা সকলে আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন। আমি এখন আমাদের প্লে স্টোরে চলে যাব। TikTok অ্যাকাউন্ট মানে অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে আসার পরবর্তীতে আপনারা সার্চ বারে এখানে লিখবেন TikTok. কেমন? TikTok লেখার সাথে সাথে অনেকগুলো অ্যাপস এখানে শো করবে, আপনারা দেখে নেবেন। TikTok কিন্তু অনেক প্রকার TikTok অ্যাপ্লিকেশন রয়েছে, আপনারা অবশ্যই যে দেখতে পারতেছেন এই যে TikTok অ্যাকাউন্টটা এখানে শুধু TikTok দেখাবে, এখানে কোনো লিড অথবা আরো কিছু TikTok অ্যাকাউন্ট রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু আরো অ্যাপ্লিকেশন রয়েছে, আপনারা কিন্তু এরকম অ্যাপ্লিকেশন আপনারা TikTok ডাউনলোড করবেন না। উপরে যে দেখতে পাচ্ছেন যে TikTok অ্যাপ্লিকেশনটা কেমন, এই TikTok অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে দেখে নেবেন, লোগোটা এবং লেখাটি দেখে নেবেন ভালো করে, তারপর আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। সো আমার কিন্তু ডাউনলোড করা আছে, আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা কিন্তু TikTok অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য তারপর আপনারা লগ ইন না, এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, আপনারা লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। আপনাদেরকে লগ ইন দেখাবে না, তারপর আপনারা এখান থেকে একটা সাইন করে নেবেন। উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন my account signing, তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আমার কিন্তু অলরেডি আরো TikTok অ্যাকাউন্ট তৈরি করা আছে, তার জন্য এরকম যাইতেছে। তারপর আপনারা দেখতে পারতেছেন সাইন আপ, আপনারা এই সাইন আপে ক্লিক করবেন। আমি সাইন আপে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আপনারা কি আপনার মোবাইল নাম্বার দিয়ে TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, নাকি জিমেল দিয়ে ক্রিয়েট করতে চান, নাকি ফেসবুক দিয়ে ক্রিয়েট করতে চান? আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে ক্রিয়েট করতে চান তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি আপনারা বলেন আমি জিমেল দিয়ে ক্রিয়েট করতে চাই, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট হোয়াইট জিমেল, আপনার জিমেল দিয়ে ক্রিয়েট করতে পারেন। সো আমি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ক্রিয়েট করব আমার TikTok অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখানোর জন্য। সো আমি উপরে যে দেখতে পাচ্ছেন নাম্বার, এখানে আমি একটা নাম্বার উঠাবো। আপনারা আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখান থেকে উঠিয়ে নেবেন। সো আমার কিন্তু মোবাইল নাম্বারটা উঠানো হয়ে গেছে গা। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এরকম একটু হালকা হালকা একটু লোডিং সিস্টেম নেবে। তারপর একটা ভেরিফিকেশন কোড দেবে, আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটাতে একটা ভেরিফিকেশন কোড আসবে। সো আমার কিন্তু ভেরিফিকেশন কোডটা কিন্তু ফোনের দ্বারাতে চলে আসছে। আপনারা আপনাদের যে কোডটা আসবে আপনার মোবাইলে ভেরিফিকেশন কোডটা আসবে ফোনের মাধ্যমে, আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বার্থডে, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা এই অপশনগুলো আপনারা বার্থডেটা ভালো করে সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনারা কিন্তু 18 উপরে বয়স দিয়ে নেবেন। যদি 18 উপরে যদি বয়স যদি না নেন তাহলে কিন্তু কিছুদিন পরে দেখবেন আপনাদের TikTok অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে গা। সো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, টানা টানা দেখবেন না। যদি টানা টানা দেখেন এখানে ইম্পর্টেন্ট কথা রয়েছে, আপনারা যদি মিস করেন তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। আমার কাছে অনেক সময় অনেক নিয়ে আসে, ভাই আমার TikTok অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গা, অমুক হয়ে গেছে গা, তমুক হয়ে গেছে গা। তারপর দেখি তাদের যে TikTok অ্যাকাউন্টটা রয়েছে, TikTok অ্যাকাউন্টে তাদের কিন্তু বয়সটা ভালো করে সিলেক্ট করে নেয়। তার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ এবং স্কিপ করে দেখা যাবে না। সো এখন কিন্তু আমি এখানে বার্থডে দেবো, কেমন? ধরেন আমি এখান থেকে বার্থডে সিলেক্ট করে নেবো, সরি বার্থডে আমি সেপ্টেম্বরে দিয়ে রাখলাম, পরে 18 থাকলো, কেমন? পরপর আমরা এখান থেকে একটা বয়স সিলেক্ট করে নেবো, কেমন? এখন তো 2025 সাল চলতেছে, আমি 2020 সালে দিয়ে রাখবো, সেপ্টেম্বর 18 2020। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে বার্থডেটা কিন্তু এখানে শো করবে, কেমন? তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এরকম একটা কন্টিনিউ বাটন দেখাবে, এই কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, তারপর কিন্তু এরকম একটা ওকে ওকে দেখাবে। সো ওকে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরবর্তীতে আবারও আপনারা চাইবে কন্টিনিউ বাটন, আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে কিন্তু আপনাদের কাছে কিন্তু এরকম একটা লোডিং সিস্টেম করবে। তারপর আপনাদেরকে দেখাবে এই যে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনারা এখান থেকে একটা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে রাখবেন। আমি যেমন একটা পাসওয়ার্ড দিতেছি, আমি এমনি দেখানোর জন্য 08, কেমন? পাসওয়ার্ডটা আপনাদের কাছে আমি শো করে রাখলাম। সো তারপর এখান থেকে কিছু অন্য অন্য সংখ্যা আমি এখান থেকে কানেক্ট করে রাখবো। আমার কিন্তু এখনো পুরোপুরিভাবে কানেক্ট হয় নাই। সো আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন পরবর্তীতে পাসওয়ার্ডটার প্রয়োজন নাই, কিন্তু তারপর আপনারা খেয়াল করে রাখবেন। খেয়াল করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সো আমি কিন্তু এখন কন্টিনিউ বাটনে ক্লিক করে নিয়েছি। এখন কিন্তু আমাকে বলতেছে TikTok অ্যাকাউন্ট তৈরি করার জন্য TikTok অ্যাকাউন্টে যে আপনার একটা নাম ব্যবহার করতে হবে, আপনার যে নাম সে অবশ্যই নামটা দিয়ে রাখবেন। আমি আমার চ্যানেলের নামটা দিতেছি নিউ বিডি টেক, কেমন? সো আমি দিয়ে রাখলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা কন্টিনিউ বাটন, একটা কন্টিনিউ বাটন বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সো আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তারপর কিন্তু এই যে মানুষের মতন যে একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে, আপনারা এই আইকনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে দেখেন কিন্তু আমার কিন্তু অলরেডি একটা TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে গা। এখন হলো গুরুত্বপূর্ণ কিছু কাজ, এই কাজগুলো অবশ্যই আপনাদের করে নিতে হবে। সো তারপর আপনারা কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন আপনাদের যে একটা প্রোফাইল একটা ছবি, অবশ্যই এখানে ক্লিক দিয়া একটা ছবি এখান থেকে ক্লিক চয়েস করে নেবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখান থেকে ছবি তুলে নিতে পারেন, অথবা চাইলে আপনারা যে আপলোড ফোল্ডার যদি ছবি থেকে থাকে অবশ্যই আপনারা একটা ছবি এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন। আমি আপলোড ফোল্ডারে দিয়া আমি আমার যে ফোনে থাকা একটা ছবি আমি এখান থেকে নিয়ে নেব। সো আমি কিন্তু এই ছবিটা নিয়ে নিলাম, কেমন। তারপর নেক্সট দেখেন আমার কিন্তু দেখাইতেছে কতটুকু ছবিটা আপনার প্রয়োজন, আপনারা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেবেন কতটুকু ছবিটা প্রয়োজন। তারপর এখানে যে দেখতে পারতেছেন আপনারা যে সেভ অ্যান্ড পোস্ট, অবশ্যই আপনারা এই সেভ অ্যান্ড পোস্টে আপনারা ক্লিক করে নেবেন ছবিটি সেভ করে নেওয়ার জন্য। সো হয়ে গেছে গা। আবারও সেভ অ্যান্ড পোস্ট, আপনারা সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে কিন্তু আপনাদের কিন্তু এরকম একটা লোডিং সিস্টেম নেবে। সো এখন কিন্তু বেশ আমার লোগোটা এখানে সেভ হয়ে গেছে গা। তারপর আপনারা কি করবেন, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ, এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড বায়ু, আপনারা এখানে অ্যাড বায়ুতে লিখে নেবেন আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন এবং আপনার পেশা কি, অবশ্যই এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে লিখে নেব আমি নতুন টিকটকার, কেমন। আমি এতটুকু আপনারা আপনার অবশ্যই সুন্দরভাবে কথাগুলো লিখে নেবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন সেভ বলে একটা বাটন অপশন শো করতেছে, আপনারা এই সেভ বাটনে ক্লিক করে নেবেন। সো সেভ বাটন ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু একটা বায়ু হয়ে গেছে গা, কেমন। তারপর আপনাদের কি কাজ হবে, সো আপনারা যদি এখন যদি আপনার চান যদি ভিডিও আপলোড করতে, ভিডিও আপলোড করার জন্য অবশ্যই এখানে যদি আপলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এই আপলোড অপশনে কিভাবে আপনারা TikTok এ প্রফেশনাল ভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, আমার কিন্তু দেখেন এখানে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন কিভাবে TikTok এ প্রফেশনাল ভাবে, একদম প্রফেশনাল ভাবে কিভাবে TikTok এ ভিডিও আপলোড করা যায়, আপলোড করতে হয়, কি কি সেটিংসগুলো চালু করতে হয়, এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝে ফেলতে পারবেন। সো আমার কিন্তু TikTok অ্যাকাউন্ট প্রফেশনাল ভাবে একদম ক্রিয়েট হয়ে গেছে গা। এইভাবেই কিন্তু প্রফেশনাল TikTok account create করে থাকে। সো যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।